যাত্রাকালে, যুদ্ধকালে, তর্ক বিতর্কে, ঝগড়াকালে কি এমন প্রক্রিয়ায় জয়লাভ করা যেতে পারে? শাস্ত্রীয় সিদ্ধান্ত উঠে এসেছে নিত্য জয়লাভ করা যায় কয়েকটি মুদ্রা অভ্যেস করলে বা কয়েকটি মুদ্রা দেখালে। কীরকম? শাস্ত্রীয় সিদ্ধান্তে আট প্রকার যোনি মুদ্রার কথা বলা আছে। এই আট প্রকার যোনি মুদ্রা যদি কেউ স্মরণ করে বা প্রদর্শন করে ভগবানের সামনে বা ওই যুদ্ধে বা তর্ককালে বা ঝগড়াঝাটির সময়, এইরকম মুহূর্তে যদি এই আট প্রকার যোনি মুদ্রার কথা স্মরণ করে, মানে স্মরণ করে, তাহলে তার জন্য নিত্য জয়লাভ অপেক্ষা করছে, অর্থাৎ নিত্য জয়লাভ করতে পারে সে, নিত্য জয়লাভ করা যায়। সহজ কথায় সবথেকে বড় কথা হচ্ছে দুর্গাপূজা, এই বিসর্জনের সময় এই আট প্রকারের যোনি মুদ্রার প্রদর্শনের কথা বলা হয়েছে মা দেবী দুর্গার উদ্দেশ্যে। তাহলে জগন্মাতা দেবী দুর্গা বা ভগবতী তিনি সন্তুষ্ট হন। বা যদি কেউ আট প্রকার যোনি মুদ্রা না জানেন, যে কোনো একটি যোনি মুদ্রা যদি ভগবতীকে দেখানো যায় তাহলে ভগবতী সন্তুষ্ট হন। ইহার চাক্ষুষ প্রমাণ অবশ্যই আছে, তবে ইহা একটু না বললেই নয়, গুপ্তবিদ্যা। এই যোনি মুদ্রা আপনি করতে পারেন, কিন্তু এই যোনি মুদ্রার পেছনে যে গুপ্ত রহস্য সেটা আপনাকে সদ্গুরু কৃপা নির্ভর হতে হবে। তবে যে কোনো মুদ্রা করলেই যে কিছু কাজ করবে না তা নয়, কিছু অংশে কাজ করবে, কিন্তু সেটা সর্বোচ্চ ডিগ্রির কথা নয়। যাই হোক, গুরু পারম্পরিক ভাবধারার মাধ্যম দিয়ে সাধন পদ্ধতির ভেতরে এসেই তখন এই জিনিসগুলো উপলব্ধি করা যায় বা প্রয়োগ করলে কার্যত আমরা সুফল উপলব্ধি করতে পারি, পর্যবেক্ষণ করতে পারি। তো যাই হোক, এই দেবী দুর্গা পূজার যে বিসর্জন, সহজ কথায় মা দুর্গার বিসর্জনের সময়, এই সময় এই অষ্ট প্রকার আট প্রকার যোনি মুদ্রা প্রদর্শনের কথা বলা হয়েছে। এবং আমি যে এখানে মহাযোনি মুদ্রার কথা এখানে বিশেষ রূপে বলছি, যেটা বৈষ্ণবীয় তন্ত্র প্রসঙ্গে উঠে এসেছে, এবং এই মহাযোনি মুদ্রা করলে আমাদের যে চক্র রয়েছে মূলাধার চক্র, সেই মূলাধার চক্রের যে কুলকুণ্ডলিনী শক্তি সেটা জাগ্রত হয়। এবার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় মানে একেবারে লাফিয়ে উঠবে এরকম নয়, মূলাধার চক্রটা ওপেন করবার জন্য সহযোগিনী হিসেবে এই আট প্রকার যোনি মুদ্রার ভেতরে এই মহাযোনি মুদ্রাটা কাজ করে। আমি অবশ্য দেখিয়ে দিচ্ছি মহাযোনি মুদ্রাটা কীরকম কিভাবে, তবে আপনারা দুষ্প্রয়োগ করবেন না, ইহা অত্যন্ত শুভপ্রদ, অত্যন্ত নিষ্কিঞ্চন এবং পবিত্র মনে পবিত্র শরীরে এইসব জিনিসগুলো করাটা উচিত। যার তার জন্য এইসব জিনিসগুলো নয়, তাহলে তখন হিতে বিপরীত হয়। উৎকৃষ্ট সাধকের জন্য যারা উৎকৃষ্ট ব্রহ্মচর্য পালন করেন, উৎকৃষ্ট সদাচার করেন, ধর্মাচার করেন, তাদের জন্য কিন্তু সত্য কথা বলতে এই উৎকৃষ্ট যোনি মুদ্রা, এই যোনি শব্দের অর্থে আমরা এখানে আপাত দৃষ্টিতে যেটা বুঝি সেটা হচ্ছে মাতৃ জননেন্দ্রিয়কে বুঝি, যেটা হচ্ছে আমাদের যে পুরুষ এবং প্রকৃতির বা নর এবং নারীর যে সম্পর্কের জায়গাটা নারীর শরীরে যেটা রয়েছে সেই জায়গাটা, অর্থাৎ ফিজিক্যালি উপভোগ করবার যে স্থান সেটা হচ্ছে জননেন্দ্রিয় বা যোনি। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে, মহাজাগতিক সিস্টেম অনুসারে যদি আমরা দেখি তাহলে এই যোনি হচ্ছে গর্ভ স্বরূপ প্রতীক, অর্থাৎ যেখান থেকেই অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি। কোথাও কোথাও উঠে এসেছে এই যোনি শব্দের অর্থ কিন্তু কি, সেটা হচ্ছে হিরণ্য গর্ভ বা সুবর্ণ গর্ভ, ঠিক আছে। এই সুবর্ণ গর্ভকে যোনি স্বরূপ বলা হয়েছে। এই জন্য এক কথায় আমরা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বা কোথাও কোথাও আমরা জানতে পারি, অনেকেই আপনারা জানেন যে শ্রী হরি বা হরি ইহা দুর্গা সাথে অভিন্ন, অর্থাৎ দুর্গা এবং কৃষ্ণ বা হরি অভিন্ন। ভগবান পুরুষ সত্তা ভগবান শিবশঙ্করের যে স্ত্রী স্বরূপিণী শক্তি সেটা দুর্গা, আবার হরিহ। এই হরি এবং যে দুর্গা ইহারা অভিন্ন। এটা ভগবত সত্তা পরম পুরুষ, যে পুরুষ পরম পুরুষ ভগবান শিবশঙ্করের যে স্ত্রী স্বরূপিণী শক্তি সেটা হচ্ছে হরি। আবার এই হরি থেকে দুর্গা হচ্ছে অভিন্ন। এই জন্য হরির একটি মোহিনী রূপ আছে, উনি এই মোহিনী রূপ প্রকট করতে পারেন। ইহা একমাত্র শ্রী হরির ভেতরে এই তত্ত্বটা আছে, কারণ তার ভেতরে স্ত্রী শক্তিটা রয়েছে, আর ভগবান শিবের ভেতরে রয়েছে পুরুষ শক্তি। এই পুরুষ এবং প্রকৃতি তত্ত্ব মিলেই হচ্ছে পরম তত্ত্বের ব্যাপার, ব্যঞ্জনা। এই জন্য দেখবেন ভগবান শিবশঙ্কর শ্রীহরির নাম করছেন, শ্রীহরি ভগবান শিবশঙ্করের নাম করছেন, এবং কোথাও শাস্ত্রে উঠে এসেছে ইহারা অভিন্ন। বিষ্ণু রূপে শিব, শিব রূপে বিষ্ণু, আবার বিষ্ণু শিবের হৃদয়, শিব বিষ্ণুর হৃদয়। এই যে এই কথাগুলো উঠে এসেছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে হিরণ্য গর্ভ বা সুবর্ণ গর্ভ এই হচ্ছে যোনি সত্তার প্রতীক। তার মানে এখানে এই যোনি মানে এমন একটি ডিভাইস, যে ডিভাইসকে ধরে পরম সৃষ্টি গর্ভের যে কেন্দ্রস্থান সেখানে আমরা প্রবেশ করতে পারি। অর্থাৎ সৃষ্টিকর্ত্রীর বা সৃষ্টিকর্তার বা জগন্মাতা দেবী দুর্গার আমরা সেই মহাজাগতিক শক্তির যে সেন্টার, যে সেন্টার, যে কেন্দ্রস্থান, সেটাকে আমরা উপলব্ধি করতে পারি বা তার সাথে যুক্ত হতে পারি, সংযুক্ত হতে পারি। আসলে এই যে পূজা, জপ, তপ, অনুষ্ঠান আদি যা কিছু বলুন, আধ্যাত্মিক ক্রিয়া অনুষ্ঠান, এসব কিছুর মূল উদ্দেশ্য কি? আমার যে আসল স্বরূপ বা ভগবত সত্তার যে কেন্দ্রস্থান, সেখানে পৌঁছানো, এই হচ্ছে মূল টার্গেট। জীবের জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরকে দর্শন করা। ঈশ্বরকে দর্শন হচ্ছে জীবনের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে কেন্দ্রায়িত করে যে জায়গাটা সেন্টার বা কেন্দ্র, সেখানে আমাদের উপস্থিত হওয়া, সেটাই হচ্ছে যোনি মুদ্রা। এবার এই আট প্রকার যোনি মুদ্রা, আরও অনেক মুদ্রা রয়েছে, তার ভিতরে মুখ্য যোনি মুদ্রা হচ্ছে মহাযোনি মুদ্রা। আট প্রকার যোনি মুদ্রাই মুখ্য, কিন্তু তার ভিতরে এখন আমি মহাযোনি মুদ্রাটা প্রদর্শন করছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। যারা সাধক তারা কম বেশি জানেন, যারা যৌগিক ক্রিয়া অনুষ্ঠান মুদ্রা আদি অভ্যেস করেন তারা জানেন, তবে এক একজন এক এক রকমের ভাবে দেখায়, কিন্তু আমি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যেটা পেয়েছি আমি সেটাই বলছি। এখন বক্তব্য হচ্ছে যে মহাযোনি মুদ্রা কিভাবে করতে হয়। আপনারা যদি যখন সন্ধ্যা আহ্নিক ক্রিয়া আদি করেন বা যখন ভগবানের নামধাম করেন, তখন যদি নিভৃতে, সাইলেন্ট প্লেসে, একেবারে নির্জনে, যদি পবিত্র মনে, শুদ্ধ শরীরে, শুদ্ধ বসনে এই মুদ্রা আদি অভ্যেস করেন কিছুক্ষণের জন্য, পাঁচ থেকে দশ মিনিট করুন, তাহলে দেখবেন আপনারা কমপ্লিটলি উপলব্ধি করবেন। তবে আমি সর্বোপরি একটি কথা বলবো, আজকাল এই ভিজুয়ালাইজ করবার যে সোশ্যাল মিডিয়াতে একটা প্রবণতা, আমরা এটাকে প্রভাব দেখানোর চেষ্টা করছি, প্রভাবিত করবার চেষ্টা করছি। এই জিনিসগুলো কিন্তু এক প্রকার সোশ্যাল মিডিয়ার একটা বিজনেস। আমি কেন বলছি, ঠিক আছে, তাহলে আমি কেন বলছি, আমি ইনফরমেশনটা দিচ্ছি, কিন্তু ইহার লিগালাইজেশনটা, ইহার যে লিগাল যে বিষয়টি, সেটা বুঝতে গেলে আপনাকে সঠিক সদ্গুরু পরম্পরার ভেতরে প্রবেশ করে সঠিক ক্রিয়া দিয়ে অভ্যেস করতে হবে, সেটা সব থেকে বেটার হবে। আমি সবসময় এটাকে পরামর্শ দিই। তো আমরা এখানে মহাযোনি মুদ্রাটাকে একটু দেখে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এখন এই মহাযোনি মুদ্রা বা এই আট প্রকার যোনি মুদ্রা সাধারণত কিন্তু মূলাধার চক্র বরাবর, অর্থাৎ জননেন্দ্রিয় বরাবর স্থাপন করে প্রদর্শন করলে সেটা আরও বেশি উপলব্ধি হয়। কেউ হৃৎপিণ্ডে করতে পারেন, তবে এক একটা যোনি মুদ্রার এক একটা স্থান নির্বাচিত হয়েছে এবং এক একটা যোনি মুদ্রার এক একজন দেবতা বা দেবী অধিষ্ঠাতার রূপে, অধিষ্ঠাত্রীর রূপে রয়েছেন। সেগুলো বিস্তারিত আলোচনা সেখানে আমি বলছি না। তো আমার এখানে বক্তব্য ছিল যে দেবী দুর্গার যে বিসর্জনের সময়, চণ্ডিকা দেবীর পুজো পার্বণের সময়, চণ্ডিকা দেবীর পূজা অনুষ্ঠানের সময় বা এই যাত্রাকালে ইত্যাদি যে কথাগুলো পূর্বেই বলেছি, সেই সময় আপনি যদি আট প্রকার যোনি মুদ্রা স্মরণ করেন, নামগুলো জেনেই শুধু স্মরণ করেন আর সেগুলো যদি অভ্যেস করেন, তাহলে আপনার নিত্য জয়লাভ হতে পারে। তো যাই হোক, আমরা এখন একটু দেখে নিই। আমি এখানে দাঁড়িয়েই দেখাবো, সেটা হচ্ছে মহাযোনি মুদ্রা এবং সেটা আমার জননেন্দ্রিয় বরাবর, অর্থাৎ নাভির নিচে বরাবরই আমি দেখাবো, সেটা পরিষ্কার হয়ে যাবে।
প্রথমে দেখুন কনিষ্ঠ, তারপরে অনামিকা, মধ্যমা, তারপরে হচ্ছে তর্জনী, তারপরে এই বৃদ্ধাঙ্গুষ্ঠ। এটা একটা যোনি মুদ্রা আছে, এটা আমি দেখাচ্ছি না। তো প্রথমেই আমি এই চারটে আঙ্গুল, নিচের যে চারটে আঙ্গুল রয়েছে সেটাকে আমি জয়েন্ট করে নিলাম, অর্থাৎ একে অপরের সাথে সংযুক্ত করলাম। করে ঠিক যেভাবে আমরা সাধারণত হাত পাতি সেরকম একটা পর্যায়ে আমি এটা করেছি। করার পরে এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, বৃদ্ধাঙ্গুল কি করলেন যে ভেতরে যে কনিষ্ঠ আঙ্গুল রয়েছে সেই কনিষ্ঠ আঙ্গুলের যে মূলে রয়েছে সেই মূলে আমি কি করলাম, সংযুক্ত করলাম। দেখতে পাচ্ছেন এটা মহাযোনি মুদ্রা। ঠিক এই প্রকার এই যে আমি আঙ্গুল সরিয়ে নিলাম, বৃদ্ধাঙ্গুষ্ঠ বৃদ্ধাঙ্গুল সরিয়ে নিলাম, আবার এখানে জয়েন্ট করলাম এবং এই যে আঙ্গুলগুলো রয়েছে সব এক এক করে আমি লাগিয়ে দিলাম। যেটা হচ্ছে প্রথমে আপনাকে করে নিতে হবে, তাহলে বেটার। বাস এই হচ্ছে আমার নাভি বরাবর আমি ধরেছি, ইয়ার নিম্নে ধরলে দেখা যাবে না, তাই তো আপাতত এটাই হচ্ছে মহাযোনি মুদ্রা। এই মহাযোনি মুদ্রা যদি অভ্যেস করেন, শুধু আপনার দেবী দুর্গার বিসর্জনের সময় নয়, শুধু যাত্রাকালে নয়, আপনার বাস্তবিক আধ্যাত্মিক উপলব্ধির জন্য ভীষণভাবে সহযোগিতা করবে এবং সঙ্গে সঙ্গে আপনার শারীরিক যে নার্ভ, স্নায়ু, সহজ কথায় যে তার যে রিল্যাক্সেশনটা সেটা আসবে এবং ব্লাড সার্কুলেশন এখানে মারাত্মকভাবে কাজ করে। আমি এটুকু সময় করেছি, তার ভেতর থেকে আমার শরীরে এক অদ্ভুত পটেনশিয়াল যে ফোর্স সেটাকে আমি ফিল করছি এবং আমার শারীরিক যে স্ট্রেংথ সেটাও কিন্তু আমি ফিল করছি। যেমন ধরুন ব্যায়াম করবার পরে একটা আমরা স্ট্রেংথ ফিল করি, একটা রিল্যাক্সেশনটা ফিল করি এবং দেখা যাচ্ছে কি যে আমার শরীরে যে বল রয়েছে, শক্তি রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমি ফিল করি এবং আমার ভেতরে যে একটা শক্তি উদ্ভূত হয়েছে সেটা আমি ফিল করি। সেই জিনিসগুলো কিন্তু আমি এই সামান্য অল্প সময়ের ভেতরে এই মুদ্রাটি প্রদর্শন করবার ভেতর থেকেই আমি কিন্তু শক্তিটাকে, এনার্জিটাকে ফিল করছি। এই যে চিরশাশ্বত সত্য এই মহাযোনি মুদ্রার ভেতরে রয়েছে বা আট প্রকার যোনি মুদ্রার ভেতরে রয়েছে, সেটা যদি উপলব্ধি করতে চান তাহলে সঠিক গুরু পারম্পরিক ভাবধারার ভেতরে এই দুর্গাপূজার বিসর্জনের সময় অবশ্যই আট প্রকার যোনি মুদ্রা তথা এই মহাযোনি মুদ্রা স্মরণ করতে পারেন বা প্রদর্শন করতে পারেন এবং আপনার নিত্য পূজা পাঠ, চণ্ডিকা আদি বা আপনার ইষ্টদেবতার উদ্দেশ্যে, বিশেষ করে এটা তো দেবী দুর্গাকে বা চণ্ডীকে কেন্দ্রায়িত করে, ভগবতীকে কেন্দ্রায়িত করে এবং যাত্রাকালে, যুদ্ধের সময়, তর্ক বিতর্কে, এই সমস্ত বিভিন্ন সময় আপনি যদি এই মুদ্রা স্মরণ করেন তাহলে আপনার নিত্য জয় লাভ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে সেটা প্রদর্শন করা হয়েছে বা সেই তথ্য উঠে এসেছে। এখন আমি বলবো যে সব কিছুর অন্তরালে এই মহাযোনি মুদ্রার যে সবথেকে বড় ফ্যাক্ট বা যে বড় এনার্জিটা, সেটা আপনাকে যোগান দেবে ব্রহ্মচারিয়া। যে কোনো সাধনার মূল তত্ত্ববস্তু বা তপস্যার মূল বিষয়বস্তু হচ্ছে ব্রহ্মচারিয়া, ঠিক আছে? না তপস্তব ইত্যাহর ব্রহ্মচর্যম তপোত্তমম, অর্থাৎ উত্তম তপস্যা এই ব্রহ্মচর্যের থেকে আর কিছুই নেই। বীর্য ধারণম ব্রহ্মচর্যম, এই যে বীর্য ধারণম ব্রহ্মচর্য, অর্থাৎ বীর্য ধারণ করা, অর্থাৎ আট প্রকার মৈথুন থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে, বা সেটাকে অতিক্রম করবার চেষ্টা করতে হবে, বা সেটাকে কি করতে হবে, দূর করবার চেষ্টা করতে হবে। আর সঙ্গে সঙ্গে ব্রহ্মচর্য আপনাকে সঠিকভাবে পালন করতে হবে এবং খাদ্যে অভ্যাস, সদাচার, এ সব কিছু ধর্মের অঙ্গের সাথে সম্পৃক্ত। এই সমস্ত কিছু করেই যখন আপনি সঠিক চিন্তনের ভেতরে থাকেন, সঠিক সাধনার ভেতরে থাকেন, তখন এই মুদ্রাভ্যাস করলে খুব তাড়াতাড়ি যে পটেনশিয়াল power বা কসমিক যে power বা মহাজাগতিক যে মহামাতৃকার যে শক্তির যে power, সেটাকে ফিল করা যেতে পারে এবং ক্রমান্বয়ে আমরা ধীরে ধীরে যৌগিক সিদ্ধান্ত অনুসারে এই মুদ্রাভ্যাসের দ্বারা আমরা আধ্যাত্মিক হয়ে উঠতে পারি এবং পরম তত্ত্বকে লাভ করতে পারি। একটা সময় আমি ইন্দ্রিয় জিত হয়ে উঠি, অর্থাৎ ইন্দ্রিয়কে জয়লাভ করতে পারি। এই ইন্দ্রিয়কে যে জয়লাভ করেছে সে সবথেকে বড় শক্তিকে ফিল করে, সে সবথেকে বড় যোদ্ধা। তার মানে এই মহাজনী মুদ্রা অভ্যাসের সঙ্গে সঙ্গে বোঝাই যাচ্ছে যে পারস্পরিক বা প্রাসঙ্গিক আরও যে অন্যান্য দিকগুলো রয়েছে সেগুলোকে আপনাকে মেনটেন করতে হবে, তাহলে আপনারা উন্নত জায়গা পৌঁছাতে পারেন। এই জন্য আমার কথার সারার্থ কিন্তু একটি লাইন ধরে গেলে হবে না, অন্যান্য প্রসঙ্গের দিকেও কিন্তু আপনাকে দৃষ্টিপাত করতে হবে। এই জন্যে বিশেষরূপে এই দুর্গাপূজার সময় বা বছরে বছরে দুর্গাপূজা আসবে, কালী পূজা আসবে, আর যারা নিত্য দেবী দুর্গা বা দেবী শক্তির তপস্যা করেন তারা অবশ্যই মহাজনী মুদ্রা অভ্যেস করতে পারেন, তাহলে দেখবেন যে শক্তি অনুভব করছেন। জয় মা।